Good morning and welcome back to my channel with a brand new vlog. আর আজকে হচ্ছে 3rd of July, বুধবার। আর এখন সবে 8:30 মতো বাজে। আমি সবে ঘুম থেকে উঠলাম, কারণ কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়েছিল পড়াশোনায়। তো এবারে ব্রাশ টাশ করবো, করে ফ্রেশ হবো। ফ্রেশ হয়ে আজকে আর খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না। ভাত না খেয়েই রেডি হয়ে চলে যাবো কলেজে। 8:30 মতো বেজে গেছে, 10টা থেকে তো এক্সাম। তো চলো দেখা যাক, যাওয়া যাক। আজকে আমার কলেজ লাইফের লাস্ট এক্সাম, তো সবার সঙ্গে হোপসো আজকে লাস্ট দেখা, কারণ বাকি তো আর কে কবে যাবে কলেজে শুধু মার্কশিট আনতে। তো দেখা যাক, তোমাদেরকে দেখাচ্ছি সবাইকে। একটা পরিমাণ রৌদ্র তুলেছে এতদিন পর, কিন্তু বৃষ্টি হঠাৎ আসছে, হঠাৎ চলে যাচ্ছে। আমি বেরিয়ে পড়েছি আর ওয়েট করছি আমার একটা বান্ধবীর জন্য। ও এই দিক থেকে আসবে, রিন্টি। ও বেরিয়ে গেলে একসঙ্গে চলে যাব। এসে গেছেন মহারানী ভিক্টোরিয়া। দাঁড়াতে দাঁড়াতে 9:30টার উপরে বাজে। এবার চলে যাচ্ছি কলেজ, গিয়ে ঝটপট পরীক্ষা দিয়ে দিই। এক্সাম শেষ হওয়ার পর আজকে আমাদের লাস্ট এক্সাম, সব কিছু কমপ্লিট। তো চলো দেখা যাক।
And for the last and final time, এটা হচ্ছে কলেজের third floor, arts বিল্ডিংয়ের, অ্যান্ড এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট ইংলিশ ডাইন দিকে, আর বাঁ দিকে হচ্ছে আমার আজকে এক্সাম হল। আর এটা সেই আমাদের ইংলিশ ডিপার্টমেন্ট, সব কিছু আমরা নিজের হাতে করেছি। আর এবারে ফাইনালি এক্সাম টেক্সাম শেষ আমাদের, বেরিয়ে পড়েছি এক্সাম থেকে। আর সবাই দেখুন ড্রেসের মধ্যে নাম টাম লিখছে, মানে এজ এ মেমোরিজ হিসাবে। তো আর কিছু ভয়েস দিচ্ছি না, রিন্টিও বাড়ি বেরিয়ে গেছে পরীক্ষা থেকে, বাট ও চলে যাবে বাড়িতে, আর ওর কারণ আরও এক্সাম রয়েছে, কিন্তু আমার তো লাস্ট এক্সাম, তো আমি আমার ফ্রেন্ডসদের সঙ্গে গিয়ে একটু মজা করব আর একটু মেমোরিজ বানাবো। আর ফার্স্টে এটা জয়িতা, ও আমার পেছনে কি সব লিখে দিচ্ছে ভগবান জানে। অ্যাকচুয়ালি জয়িতার সঙ্গে আমার দেখাটা ক্লাস 11 থেকেই, গোল্ডেন ভ্যালিতে যখন পড়তাম। আর নেক্সটে ছিল এখানে এই যে ওরা সায়ন্তিকা, সায়ন্তিকা আমার নাচের স্কুলের বান্ধবী, সঙ্গে রিদ্ধিমা, ওর সঙ্গে কলেজ থেকে পরিচয়। আর 3 বছরের Journey আমাদের এখানেই কমপ্লিট হলো। এটা হচ্ছে আমাদের কলেজের ক্যান্টিন, যেখানে অনেক পুরি সবজি খেয়েছি। আর এটা আমার বেস্ট ফ্রেন্ড প্রিয়াঙ্কা, ও এখানে লিখে দিচ্ছে ওর মেমোরিজ। ওর সঙ্গে আমার 11 থেকে পরিচয়, যখন আমি হিউম্যানিটিস নিয়ে গোল্ডেন ভ্যালিতে ভর্তি হয়েছিলাম। আর এটা হচ্ছে অনুরাধা, আমারই ডিপার্টমেন্টের। আমরা আবার কলেজের একসঙ্গেই ডিপার্টমেন্টের পরিচয়, সবার সঙ্গে এখান থেকেই কলেজ থেকে নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয়, নতুন বেস্ট ফ্রেন্ড হওয়া। এটা হচ্ছে কাহিনী, ওকে সবাই লিখে দিচ্ছে। ওর সঙ্গেও আমার গোল্ডেন ভ্যালি থেকেই পরিচয়। এটা পায়েল, সঙ্গে আছে স্নেহা। স্নেহা সম্পর্কে আমার বাইজি হয়, ওর সঙ্গে অবশ্য অনেক ছোটোবেলা থেকেই পরিচয়, কারণ ওর বাড়ি আর আমার বাড়ি এক জায়গাতেই, ডানছড়াতে। তো এইভাবেই আমরা খুব মজায় করে দিনটাগুলো কাটাচ্ছি। সঙ্গে সবাই দেখুন সবার ফ্রেন্ডদের সঙ্গে মেমোরিজ বানাতে ব্যস্ত। মানে কি বলবো আর কি, এটা একদম last memories of the day. এই ছেলেগুলো হচ্ছে আমাদের ডিপার্টমেন্টের।
এরা সবাই আমাদের ব্যাচমেট, আর সবাই আমরা যাচ্ছি এখানে এবারে লাইব্রেরির দিকে, একটু ফটো টটো উঠবো, উঠে তারপর ক্লাসে এসে তারপর ক্লাসের যারা সবাই বসে আছে, আমরা বসে আছি অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টের টিচারদের জন্য, ওরা এসে ওদের সঙ্গে একটা গ্রুপ ফটো ওঠা আছে। তো এটা হচ্ছে আমাদের লাইব্রেরির সাইড। এবারে চলে যাই ক্লাসে, ঘুরে টুরে ফটো টটো উঠে তারপর দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে পুরো ইংলিশ ডিপার্টমেন্ট 2021 থেকে 24। আর কি মজা করছিলাম আমরা এখানে। তারপর এটা হচ্ছে আমাদের স্টাফ রুম, টিচারদের ডিপার্টমেন্টের। আর ম্যাডাম ওরা আমাদেরকে বিস্কিট এনেছিল সবার জন্য, আজকে লাস্ট ডে বলে আমাদেরকে ট্রিট দিচ্ছিল। তো এখান থেকে সেইগুলো নিয়ে আমরা এবার চলে গেলাম একটু কলেজের ছাদে। আর এবারে কলেজের দিনটা শেষের পালা, সবাই চলে যাচ্ছি।
সবাইরে tata. Tata.
Last day of our college and we are leaving the college right now.
Yes. যাচ্ছি আমরা ক্যান্টিনে, লাস্ট বারের মতো ক্যান্টিনটাও দর্শন করে ফেলি। আজকে কিছু খাবো না, কিন্তু আমাদের ক্যান্টিনের পুরি সবজি, মানে পুরি ঘুগনি is famous for everyone. তো জল খাবো, অনেক জল পিপাসা পেয়েছে, তো খেয়ে তারপর চলে যাচ্ছি। ये है हमारा कैंटीन और ये है हमारे কমার্স বিল্ডিং।
লাস্ট বারের মতো এখানে ক্যান্টিনে সবাই বসে খাচ্ছে, আমরা এসেছি শুধু জল খেতে। আর এই প্রিয়াঙ্কা জল খাচ্ছে এখানে, আর আন্টি ওরা সবাইকেই মিস করবো। এখানে পুরি, ঘুগনি, চাউমিন সব কিছুই পাওয়া যায় আমাদের এখানে, খুব মজা হয়।
আজকের পর আর আমাদের রোজকার কলেজে আসা হবে না, তো সব কলেজকে, পুরো কলেজকে বাই বাই। খুব খারাপও লাগছে একদিকে, আর একদিকে ভালোও লাগছে যে আর একটু নতুন সামনের দিকে কিছুতে ভর্তি হবো নেক্সট। তো এবারে বেরিয়ে পড়ছি, চলো যাওয়া যাক। গভট ডিগ্রি ধর্মনগর কলেজ, শেষ Journey আমাদের 3 বছর, 21, 22, 23, 21-এ ভর্তি হয়েছিলাম, 22, 23, 24, 3 বছর কমপ্লিট। এবারে বেরিয়ে পড়েছি কলেজ থেকে। এই জাস্তা ড্রেসের মধ্যে নাম লেখা, সবার মেমোরিজগুলো, সবার নাম আছে, সেটাই মনে থাকবে সারা জীবন। আর যা যা শিখেছি কলেজ থেকে সেটাই মনে করে নিয়ে যাব। তো চলো, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে আরেকটি ব্লগে। এবারে প্রায় 2:30টা মতো বেজে গেছে, আজকে অনেকটাই লেট হয়ে গেছে। এমনিতে আমাদের পরীক্ষা 1টা পর্যন্ত থাকে, কিন্তু আজকে তাড়াতাড়ি এক্সাম দিয়েও বেরিয়েছি আমরা ধরো 11:45টার দিকে। তারপর তো এত কিছু হলো এখানে, ধুমধাম লেখালেখি সব কিছু। আমার আস্ত শরীর পুরো ঘোরানো, পিঠ তো অবস্থা নেই, পরে দেখিয়ে দেবো এমনিতেই। আর এবারে এসেছি, নেমেছি টুকটুক থেকে। প্রিয়াঙ্কা চলে গেছে, ও ট্রেনে যাবে, ওকে স্টেশনে অনেকক্ষণ বসতে হবে, কারণ ওর ট্রেন 4টার সময়, ও কুমারঘাট থেকে আসে। তো আমি এবার মাসি ঘরে এসেছি, গিয়ে ঘরে গিয়ে ফ্রেশ হয়ে আজকে একটু টানিয়ে ঘুম দেবো, এত ঘুম পেয়েছে। আর আজকে খুব সম্ভবত আমার মাসি অনেক ফেভারিট ডিশ রান্না করেছে, কারণ আমি সকালে দেখিয়েছিলাম মাসি লতা বানাচ্ছে, হয়তো বা লতা দিয়ে শীতল দিয়ে, তো সেটাও দেখিয়ে দেবো তোমাদের। চলো এবারে স্নান টান করে তারপর দেখাচ্ছি।
হ্যাঁ, তো যেটা ভেবেছিলাম সেটাই এখানে মাসি বানিয়েছে, পটল দিয়ে, আলু দিয়ে, বাদাম টাদাম দিয়ে একদম শুকনো শুকনো করে, যেটা আমার খুব ফেভারিট। আর তার সঙ্গে দেখুন কালারটা, উফ, লতা দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে আর শীতল দিয়ে, এটা আমার সবচেয়ে বেশি।
ঘুমোই আর নি, এখন বিকেল 5:30টার মতো বাজে, একটু শুয়ে উঠেছি, এবারে খিদে পেয়ে গেছে, তাই কিছু একটা খেতে লাগবে। তো দেখি কি আছে, ফ্রিজ খুললে বোঝা যাবে।
ওই যে বক্সটা আছে, ওটা স্কুলে নিয়ে গেছিলাম ওটা।
কোন বক্স?
ওই তো বার্থডে দিন যে বক্স দিছিল, ওটা স্কুলে নিয়ে গেছিলাম। ওটা সব বন্ধুর ভালো লাগছে। অংশুমান খালি বারবার আমার কাছে আয়।
এখানে বক্স দেখার লেগা নি?
ওই।
লাগছে নি বক্সটা?
ওই, ভালো লাগছে। এটার মধ্যে পেন্সিল হচ্ছে সব রাখা যায়।
সব রাখা যায়। এবারে 8টা মতো বাজে, আর আমি অর্ডার দিয়েছিলাম এখানে প্যান ফ্রাইড মোমো, সেটা চলে এসেছে, কারণ আজকে এক্সাম শেষ। আর ভাই এতক্ষণ পড়তে ছিল, ওর স্যার এসেছিল, তাই এতক্ষণ খুলিনি। আর এখন তো এটা খুলবো, খুলে খাওয়ার পালা। আজকে ট্রিট আমার তরফ থেকে, কারণ এক্সাম শেষ। তো চলো খাওয়া যাক এবার খুলে। এবারে খুল যা সিমসিম, now it's time for unboxing. ঝটপট খুলে, ওহ দারুণ কালারটা। অ্যাকচুয়ালি আমার এটা আনিয়েছি আমি মাম্মিস থেকে, চাইনিজ কর্নার যে ছোটো আউটলেট সেখান থেকে। আর অনেকটাই গরম, ভাই মুখে দিয়ে কি করছে দেখুন। আর এটা আমাদের খুব ফেভারিট, ঝাল কম বললে কমিয়ে দেয়। এটা আমাদের খুবই ফেভারিট। আপনারা যদি কখনো ট্রাই না করেন, অবশ্যই ধর্মনগরে এটা ট্রাই করবেন এসে। রাত্র 11:30টা বাজছে, আমাদের ডিনার টিনার কমপ্লিট। আর ভাই এখানে দুধ খাচ্ছে, সঙ্গে অরিও বিস্কিট। আজকে ছিল লাস্ট কলেজ, কালকের থেকে নো টিউশন, নো পড়াশোনা, নো কলেজ, কিচ্ছু না। আবার যখন নেক্সট কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হবে, তখন সেটা তোমাদের সঙ্গে অবভিয়াসলি শেয়ার করবো কোথায় ভর্তি হচ্ছি। তো আজকের জন্য টাটা। আর যদি তোমাদের এই ব্লগটা ভালো লেগে থাকে, last day of college life, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক করে কমেন্টে আমাকে জানিয়ে দিও। আজকের জন্য টাটা।